আসসালামু আলাইকুম, প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওটি সকল কাতার প্রবাসী ভাই ও বোনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে কাতার প্রবাসীর বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, চলেন মূল আলোচনায় যাওয়া যাক। আলোচনার প্রথমেই থাকছে পাঁচ রুটে তিরিশে নভেম্বর পর্যন্ত বিমানের ফ্লাইট বাতিল। করোনা ভাইরাসের কোভিড নাইন্টিন প্রাদুর্ভাবের কারণে পাঁচটি আন্তর্জাতিক রুটে আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত ফ্লাইট বাতিল করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তবে বাকি রুটগুলোতে বিমানের ফ্লাইট চলাচল অব্যাহত থাকবে। সোমবার দুই নভেম্বর বিমানের ওয়েবসাইটের নোটিশে এই তথ্য জানানো হয়। বিমানের ওয়েবসাইটে বলা হয়েছে, তিরিশে নভেম্বর পর্যন্ত ম্যানচেস্টার, মদিনা, ব্যাংকক, কাঠমান্ডু ও কুয়েত রুটের সব ফ্লাইট বাতিল করা হলো। এইসব রুটে ফ্লাইট চালুর দিন ও তারিখ পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। করোনা ভাইরাসের প্রাদুর্ভাবের কারণে গত একুশ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত যুক্তরাজ্য, চীন, হংকং, থাইল্যান্ড ছাড়া সব দেশের সঙ্গে এবং অভ্যন্তরীণ রুটে যাত্রীবাহী ফ্লাইট চলাচল বন্ধের ঘোষণা দিয়েছিল বেসরকারি বিমান চলাচল সংস্থা বিবিচক। এরপর আরেকটি আদেশে চীন বাদে সব দেশের সঙ্গে সাত এপ্রিল পর্যন্ত বিমান চলাচলের নিষেধাজ্ঞা জারি করা হয়। এই নিষেধাজ্ঞা সরকারি সাধারণ ছুটির সঙ্গে সমন্বয় করে পর্যায়ক্রমে চোদ্দোই এপ্রিল, তিরিশে এপ্রিল, সাতই মে, ষোলোই মে, তিরিশে মে এবং পনেরোই জুন পর্যন্ত বাড়ানো হয়। ষোলো জুন প্রথমবারের মতো ঢাকা থেকে লন্ডন এবং কাতার রুটে ফ্লাইট চলাচল করার অনুমতি দেওয়া হয়। এরই ধারাবাহিকতায় অন্যান্য দেশের ফ্লাইটগুলো চালু করা হচ্ছে। এদিকে প্রবাসীদের ধন্যবাদ দিলেন অর্থমন্ত্রী। রেমিটেন্স পাঠানো ধারা অব্যাহত রাখায় প্রবাসী বাংলাদেশিদের ধন্যবাদ জানিয়েছেন অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল। সোমবার দুই নভেম্বর অর্থ মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা গাজী তহিদুল ইসলামের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। অর্থমন্ত্রী বলেন, যারা কষ্ট করে অর্থ পাঠিয়ে আমাদের অর্থনীতিকে গতিশীল রাখতে চালকের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, আমি পুরো দেশবাসীর পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাই। সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি বলেন, অর্থ বৎসরের প্রথম তিন মাস যখন অবিশ্বাস্য গতিতে রেমিটেন্স অর্জিত হচ্ছিল, তখন অনেকেই এগুলো ঠিক নয়, টেকসই নয় বলে মন্তব্য করেছেন। কর্মীরা তাদের কাজকর্ম বা ব্যবসা গুটিয়ে দেশে ফিরে আসছে বলেও মন্তব্য করা হয়। সেই সমস্ত লোকদের সঙ্গে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাও তাল মিলিয়ে বলতে শুরু করলো, এই প্রবাহ ঠিক নয়, টেকসই হবে না। মন্ত্রী বলেন, খুবই আশ্চর্যের বিষয়, যে দেশের মানুষ তাদের সর্বশক্তি নিয়োগ করে মাথার ঘাম পায়ে ফেলে কষ্টার্জিত অর্থ দেশের মানুষের জন্য পাঠাচ্ছে, তাদের মূল্যায়ন না করে আমরা নিরুৎসাহিত করতে শুরু করলাম কিভাবে?
শেষ পর্যন্ত আমি বিশ্বব্যাংককে আমাদের এই সমস্ত রেমিটেন্স যোদ্ধাদের কষ্টের স্বীকৃতি দিয়ে তাদের বার্ষিক সভার অনুরোধ জানালাম। বিশ্বব্যাংক এখন নিজেই বলছে দুই হাজার বিশ সালে বাংলাদেশে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স প্রবাহ বেড়েছে এবং এই বছর রেমিটেন্স প্রবাহে বাংলাদেশের অবস্থান অষ্টম স্থানে। প্রতিবেদনে আরও বলা হয়, চলতি বছর বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ আরও আট শতাংশ বৃদ্ধি পাবে। এদিকে কাতারে কমছে রিয়ালের রেট। বাংলাদেশে যেসব দেশ থেকে বিপুল পরিমাণ বৈদেশিক আয় বা রেমিটেন্স যায়, কাতার সেসব দেশের তালিকায় অন্যতম শীর্ষ একটি দেশ। প্রতিদিন কাতার থেকে অনেক প্রবাসী বাংলাদেশি নিজের পরিবার বা সঞ্চয়ের জন্য দেশে অর্থ পাঠিয়ে থাকেন। এই অর্থ বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে রেমিটেন্স হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কাতার থেকে প্রবাসীরা দেশে অর্থ পাঠানোর সময় যাতে ভালো রেট পেতে পারেন সেজন্য কাতারের বিভিন্ন এক্সচেঞ্জ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে আজকের রিয়ালের রেট তুলে ধরা হচ্ছে। সবসময় মনে রাখবেন, দিনের যে কোনো সময় রিয়ালের রেট ওঠানামা করতে পারে, তাই প্রকৃত রেট সম্পর্কে নিশ্চিত হয়ে তারপর টাকা পাঠাতে পারেন। কাতারে আপনি চাইলে ঘরে বসে ভালো রেটে দেশে টাকা পাঠাতে পারবেন মোবাইলে উরুদি মানি অ্যাপস ব্যবহার করে। উরুদি মোবাইল অ্যাপে টাকা পাঠালে মানিগ্রাম অপশন ব্যবহার করে আপনি নামে বা ব্যাংকে একই রেটে টাকা পাঠাতে পারবেন। এছাড়া এই অ্যাপসের মাধ্যমে গালফ এক্সচেঞ্জ অপশন ব্যবহার করে আপনি বাংলাদেশে বিকাশেও টাকা পাঠাতে পারবেন। এদিকে কাতারে বৃষ্টির জন্য নামাজ দোয়ার আহ্বান জানালেন আমির। কাতারের চলতি মৌসুমে যেন ভালো বৃষ্টিপাত হয় সেজন্য বৃষ্টির নামাজ আদায় ও প্রার্থনার আহ্বান জানিয়েছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. আমিরের আহ্বানে তাই কাতার জুড়ে পাঁচই নভেম্বর বৃহস্পতিবার সকালে বৃষ্টির নামাজ দোয়া অনুষ্ঠিত হবে। কাতারের আমির শেখ তামিম এই নামাজ দোয়ায় অংশ নেবেন আল ওয়াজবা ঈদগাহে। নবীজির রীতি অনুসারে কাতার সহ বিভিন্ন আরব দেশে বৃষ্টির জন্য এই নামাজ দোয়ার রেওয়াজ রয়েছে। কাতার ওয়াকফা মন্ত্রণালয় জানিয়েছেন, আমিরের আহ্বানে কাতার জুড়ে পাঁচই নভেম্বর ভোর ছয়টায় এই নামাজ দোয়া অনুষ্ঠিত হবে। সেজন্য ইতিমধ্যে মোট আটাত্তরটি মসজিদ ও ঈদগাহের তালিকা প্রকাশ করা হয়েছে। এদিকে কাতারে প্রথম সংসদ নির্বাচনের ঘোষণা দিলেন আমির। কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani আজ তিন নভেম্বর মঙ্গলবার কাতারের ইতিহাসে প্রথমবারের মতো জাতীয় সংসদ বা মজলিসে শুরার সদস্য নির্বাচনের ঘোষণা দিয়েছেন। আমির বলেছেন, আগামী বছরের অক্টোবর মাসে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। কাতারের মজলিস শুরার পঁয়তাল্লিশটি আসন রয়েছে, এর মধ্যে দুই তৃতীয়াংশ আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। বাকি এক তৃতীয়াংশ সদস্যদেরকে মনোনীত করবেন আমির নিজেই। আজ মজলিসে শুরার ঊনপঞ্চাশতম অধিবেশনে আমির স্বাগত বক্তৃতা করেন। ভাষণে তিনি কাতারের বিভিন্ন ইস্যুর পাশাপাশি করোনা, অর্থনৈতিক মন্দা এবং বিশ্বের নানা বিষয়ে বক্তব্য তুলে ধরেন।
এদিকে অভিমানে কাতার প্রবাসী স্ত্রীর আত্মহত্যা। নরসিংদীর রায়পুরার পলাশতলী ইউনিয়নের গোবিন্দপুর গ্রামে এক কন্যা সন্তানের জননী রুমি আক্তার বাইশ বছর বয়সী গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছে। সোমবার দুই নভেম্বর সকাল নয়টায় গোবিন্দপুর গ্রামের আট নং ওয়ার্ডে এই ঘটনা ঘটে। মৃত রুমি আক্তার ওই গ্রামের আবুল হোসেনের মেয়ে ও একই ইউনিয়নের কমলপুর গ্রামের কাতার প্রবাসী উসমানের স্ত্রী। দুই ভাই ও চার বোনের মধ্যে রুমি দ্বিতীয়। জানা যায়, ছয় বছর আগে কমলপুর গ্রামের উসমানের সাথে গোবিন্দপুর গ্রামের রুমি আক্তারের বিয়ে হয়। তারপর তাদের একটি কন্যা সন্তানের জন্ম হয়। জন্মের পরপরই উসমান জীবিকার তাগিদে কাতারে পাড়ি জমায়। বেশ কিছুদিন আগে রুমি তার বাবার বাড়িতে বেড়াতে আসে। রুমির মা জানান, ঘটনার আগের দিন রাতে ও ঘটনার দিন সকালে কোনো বিষয়কে কেন্দ্র করে তার স্বামীর সাথে রুমির কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে রুমি বাড়ি থেকে খানিকটি দূরে কবরস্থানের পাশে একটি জঙ্গলে গিয়ে একটি গাছের সাথে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করে। তবে স্থানীয়রা দেখতে পেয়ে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। পরে সেখানকার কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা বলে। এ ব্যাপারে রায়পুরা থানার second officer S I Debdulal জানান, নিহতের লাশ ময়নাতদন্তের জন্য নরসিংদী সদর হাসপাতালে মর্গে প্রেরণ করা হয়েছে। তো বন্ধুরা, সর্বশেষ একটি কথাই বলতে চাই, যারা রিএন্ট্রি পারমিট সম্পর্কে, নতুন ভিসাধারী সম্পর্কে এবং নতুন ভিসা চালু হওয়া সম্পর্কে আমাকে বারবার কমেন্ট করছেন, কালকে ইনশাল্লাহ আপনাদের সমস্ত কমেন্টের উপর ভিত্তি করে একটি ভিডিও প্রকাশ করা হবে। তো সেই ভিডিওর অপেক্ষায় সবাই থাকেন। আর এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিন, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দেবেন। সবাই সুস্থ ও ভালো থাকুন। ধন্যবাদ।